আপনাদেরকে একটি এমন বিশেষ মন্ত্রের কথা বলবো, এই মন্ত্রটি ঘর থেকে বেরানোর আগেই আপনারা এগারো বার যদি মন্ত্রটি জপ করে ঘর থেকে বেরিয়ে যান কাজের জন্য, সেই কাজে সফলতা আসে এবং পথ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবেন। এই মন্ত্র শক্তি যদি কাজে লাগান তাহলে অবশ্যই অ্যাক্সিডেন্টের হাত থেকেও কিন্তু রক্ষা পাওয়া যায়। তবে হ্যাঁ, যারা ডেলি লাইফে প্রচণ্ড ট্রাভেল করে, যারা দূর দূরান্তে কাজে যান, বাসে, রেলগাড়িতে, বা হয়তো আপনারা মোটরসাইকেল চালাচ্ছেন, গাড়ি মানে বড় গাড়ি চালাচ্ছেন, তো সেক্ষেত্রে আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো এই যে অ্যাক্সিডেন্টের যে ভয়টা থাকে এটা কিন্তু কেটে যায়। মন্ত্রটা হলো কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটি আপনারা ঘরে বসেই আপনার ঠাকুর ঘরেও করতে পারেন। এগারো বার জপ করে বেরিয়ে যাবেন, দেখবেন অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পাবেন। কিছুতেই আপনাদের কিন্তু অ্যাক্সিডেন্ট হবে না, আর যদি হয়েও থাকে সেটা কিন্তু অনেকটা কমের মধ্যে দিয়ে যাবে।